আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন পর্যন্ত দুনিয়ার জমিনে জিন্দা। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরতে আবু হুরায়রা বলেন, একবার গভীর রজনীতে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস শেষ করে গভীর রজনীতে আমি আমার বাড়ির দিকে রওনা হলাম। দরজার ভিতরে আমি যখন নক করলাম, আমার মা দরজা খুলে দিল। খুলে দিয়ে আমার কাছে জিজ্ঞাসা করলো, হযরতে আবু হুরায়রা, এত গভীর রজনীতে কেন তুমি বাড়ি আসলে, কোথায় ছিলে? আমি আমার মায়ের প্রশ্নের উত্তরে বললাম, ওগো আমার মা, দুনিয়ার কোনো আড্ডাখানায় আমি ছিলাম না, দুনিয়ার কোনো বাজে আড্ডাখানায় আমি ছিলাম না। আমি আমার বিশ্বনবী শ্রেষ্ঠ নবীর দরবারে হাদিসের দর্সের ভিতরে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীর কথা যখন হযরতে আবু হুরায়রার মা যখন শুনেছে, সঙ্গে সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলো। এমনকি হযরতে আবু হুরায়রাকে পিটালো। পিটানোর পরে হযরতে আবু হুরায়রাকে বাড়ি থেকে বের করে দিল। মুসলমান বন্ধুগণ আমার, হযরতে আবু হুরায়রা গভীর রজনীতে কোথাও না গিয়ে আল্লাহর নবীর দরবারে আবার ফিরে আসলেন। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরতে আবু হুরায়রাকে দেখা মাত্র বলল, আরে আবু হুরায়রা, কিছুক্ষণ পূর্বে তো তুমি বাড়ি গেলে, আবার কেন তুমি চলে আসলে, ফেরত আসলে, কোনো সমস্যা হয়েছে নাকি? হযরতে আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার মা আমাকে মেরেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে হুজুর, তাই আমি আপনার কাছে আবার ফেরত এসেছি। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এজন্য কি তোমার মায়ের বিরুদ্ধে কোনো নালিশ তুমি আমার কাছে নিয়ে এসেছো? হুরায়রা, এটাই যদি হয় স্পষ্টভাবে তুমি শুনে রাখো, তোমার মা তোমাকে মেরেছে, আমি তোমার মায়ের বিরুদ্ধে কোনো বিচার করতে পারবো না।
তোমার মা তোমাকে মেরেছে, আমি তোমার মায়ের বিরুদ্ধে বিচার করতে পারবো না।
সুবহানাল্লাহ বলবেন না? কি সম্মান, কি মর্যাদা!
সুবহানাল্লাহ বলবেন না? কি সম্মান, কি মর্যাদা!
আল্লাহর নবীর একজন জলিল কদর সাহাবী মা মেরেছে, আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে, হুজুর আমার মা আমাকে মেরেছে।
আল্লাহর নবীর একজন জলিল কদর সাহাবী মা মেরেছে, আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছে, হুজুর আমার মা আমাকে মেরেছে।
আল্লাহ রসুল বলছেন, তোমার মা তোমাকে মেরেছে, এর জন্য আমি তোমাকে কিছুই করতে পারবো না।
আল্লাহ রাসূল বলছেন, তোমার মা তোমাকে মেরেছে, এর জন্য আমি তোমাকে কিছুই করতে পারবো না।
কিন্তু আমাদের সমাজে এমন কিছু কুলাঙ্গার, এমন কিছু ফাজিল, এমন কিছু বেয়াদব সন্তান আছে, পিতামাতার সঙ্গে এমন বাজে, এমন গালিগালাজ করে, এমনকি পিতামাতাকে অকাত্য ভাষায় গালিগালাজ করে আবার মারে।
কিন্তু আমাদের সমাজে এমন কিছু কুলাঙ্গার, এমন কিছু ফাজিল, এমন কিছু বেয়াদব সন্তান আছে, পিতা মাতার সঙ্গে এমন বাজে, এমন গালিগালাজ করে, এমনকি পিতা মাতাকে অকাট্য ভাষায় গালিগালাজ করে আবার মারে।
এমন সন্তান আছে না?
এমন সন্তান আছে না?
এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
মুসলমান বন্ধুগণ আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, হুজুর
মুসলমান বন্ধুগণ আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, হুজুর
আমি আমার মায়ের জন্য আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ নিয়ে আসি নাই, কোনো বিচার নিয়ে আসি নাই হুজুর।
আমি আমার মায়ের জন্য আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ নিয়ে আসি নাই, বিচার নিয়ে আসি নাই হুজুর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হুজুর আপনি একটু দয়া করে মায়া করে আমার মায়ের জন্য দোয়া করে দিন, রব্বে কারীম যেন আমার মাকে হেদায়েত দান করে দেয়।
দয়া করে মায়া করে আমার মায়ের জন্য দোয়া করে দিন, রব্বে কারীম যেন আমার মাকে হেদায়েত দান করে দেয়।
আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে বললেন, হেরে আবু হুরায়রা, আমি নবীর তোমার মায়ের জন্য দোয়া করা লাগবে না, তুমি তোমার মায়ের জন্য দোয়া করো, তোমার মায়ের জন্য তুমি যে দোয়া করবা আমার রব সেই দোয়া কারেন্টের মতো কবুল করে নিবে।
সঙ্গে সঙ্গে বললেন, জন্য দোয়া করো, তোমার মায়ের জন্য তুমি যে দোয়া করবা আমার রব সেই দোয়া
সুবহানাল্লাহ বলেন। তুমি দোয়া করবা আর তোমার সঙ্গে সঙ্গে পিছনে থেকে আমি রসুল স্বয়ং আমিন আমিন বলবো।
সুবহানাল্লাহ বলেন। আর তোমার সঙ্গে সঙ্গে পিছনে থেকে আমি রাসূল স্বয়ং আমিন আমিন বলবো।
এমনিতেই হাদিসের ভিতরে বলা আছে যে যদি কোনো সন্তান পিতামাতার জন্য আর পিতামাতা সন্তানের জন্য যে কোনো বিষয়ে দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়।
এমনিতেই হাদিসের ভিতরে বলা আছে যে যদি কোনো সন্তান পিতামাতার জন্য আর পিতামাতা সন্তানের জন্য যে কোনো বিষয়ে দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়।
হযরতে আবু হুরায়রা তার মায়ের জন্য দোয়া করবেন, সেই সঙ্গে আল্লাহ রসুল যদি আবার আমিন বলেন সেই দোয়া কবুল হবে কি হবে না বলে তো?
হযরত আবু হুরায়রা তার মায়ের জন্য দোয়া করবেন, সেই সঙ্গে আল্লাহ রাসূল যদি আবার আমিন বলেন সেই দোয়া কবুল হবে কি হবে না বলে তো?
মুসলমান বন্ধুগণ আমার, হযরতে আবু হুরায়রা
বন্ধুগণ আমার, হযরত আবু হুরায়রা আর কোনো দেরি না করে তার মায়ের জন্য দোয়া করতে শুরু করলেন।
আর কোনো দেরি না করে তার মায়ের জন্য দোয়া করতে শুরু করে দিলেন। আয় রব্বুল আলামিন, তুমি আমার মাকে হেদায়েত দাও, আমার মাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
আমার মাকে হেদায়েত আমার মাকে তুমি ইসলামের জন্য
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সঙ্গে সঙ্গে পিছন থেকে বললেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সঙ্গে সঙ্গে পিছন থেকে বললেন আমিন।
আর এক মুহূর্ত দেরি হলো না,
আর এক মুহূর্ত দেরি হলো না,
আসমানের উপরে দোয়া কবুল হয়ে গেল।
আসমানের উপরে দোয়া কবুল হয়ে গেল।
হযরতে আবু হুরায়রা খুব নরম, খুব ভদ্র সাহাবী ছিল।
হযরতে আবু হুরায়রা খুব নরম, খুব ভদ্র সাহাবী ছিল।
রাসূলের দরবার থেকে, আল্লাহর নবীর দরবার থেকে একটা দৌড় শুরু করলো বাড়ির দিকে।
রাসূলের দরবার থেকে, আল্লাহর নবীর দরবার থেকে একটা দৌড় শুরু করলো বাড়ির দিকে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যখন দৌড়ানো শুরু করে দিয়েছে, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু হুরায়রার জামা টান দিয়ে ধরেছেন।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে যখন দৌড়ানো শুরু করে দিয়েছে, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আবু হুরায়রার জামা টান দিয়ে ধরেছেন।
হ্যাঁ রে আবু হুরায়রা, এমন ভাবে তো কোনোদিন দৌড়ায় বাড়ির দিকে যাও না, আজকে কেন যাও?
আরে আবু হুরায়রা, এমন ভাবে দৌড়াই বাড়ির দিকে যাও না, আজকে কেন যাও?
কোনো বিপদ হলো নাকি? কোনো মুসিবত হলো নাকি?
কোনো বিপদ হলো নাকি? কোনো মুসিবত হলো নাকি?
হযরতে আবু হুরায়রা বললেন, না, তোমরা আজকে আমাকে আটকায়ও না, আমি আজকে দেখতে চাই আমি আবু হুরায়রা আজকে বাড়ি আগে যে পৌঁছাতে পারি, নাকি আমার রসুলের দোয়া আমার আগে আমার বাড়িতে পৌঁছায়।
হযরতে আবু হুরায়রা বললেন, না, তোমরা আজকে আমাকে আটকায়ো না, আমি আজকে দেখতে আমি আবু হুরায়রা আজকে বাড়ি আগে যে পৌঁছাতে পারি নাকি আমার রাসূলের দোয়া আমার আগে পৌঁছাই।
হযরতে আবু হুরায়রা আর এক মুহূর্ত দেরি না করে বাড়ির ভিতরে যে দরজায় যখন নক করছেন, সঙ্গে সঙ্গে দর ঘরের ভিতর থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দরজা খুলে দিয়েছেন, কণ্ঠস্বরটা নরম হয়ে গিয়েছে।
হযরত আবু হুরায়রা আর এক মুহূর্ত দেরি না করে বাড়ির ভিতরে যে দরজায় যখন নক করছেন, সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দরজা খুলে দিয়েছেন, কণ্ঠস্বরটা নরম হয়ে গিয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এর ভিতরে গোসল করে নতুন কাপড় পরে বলছে, সন্তান, আমার বড় ভুল হয়ে গেছে, আমার বড় অন্যায় হয়ে গিয়েছে, তোমার সঙ্গে আমার এমন ব্যবহার করা উচিত হয় নাই, কারণ দুনিয়ার কোনো খারাপ আসরে তো তুমি ছিলে না, তুমি ছিলে দো জাহানের বাদশা বিশ্ব নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আসরে তুমি ছিলে, তার দরবারে ছিলে তুমি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর ভিতরে গোসল করে নতুন কাপড় পরে বলছে, সন্তান, আমার বড় ভুল হয়ে গেছে, আমার বড় অন্যায় হয়ে গিয়েছে, তোমার সঙ্গে আমার এমন ব্যবহার করা উচিত হয় নাই, দুনিয়ার খারাপ আসরে তো তুমি ছিলে না, তুমি ছিলে তো জাহানের বাদশা বিশ্ব নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের আসরে তুমি ছিলে, তার দরবারে ছিলে তুমি।
ও আবু হুরায়রা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, চলো তুমি আমাকে আমার নবীর কাছে নিয়ে চলো, আমি তার হাতে, রসুলের হাতে হাতে হাত রেখে কালিমা পড়ে আজকে মুসলমান হয়ে যেতে চাই।
আবু হুরায়রা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, চলো তুমি আমাকে আমার নবীর কাছে নিয়ে চলো। রাসূলের হাতে হাতে হাত রেখে কালিমা পড়ে আজকে মুসলমান হয়ে যেতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরতে আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেল।
হযরত আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেল।
এখান থেকে কি বুঝলেন?
এখান থেকে কি বুঝলেন?
সন্তানকে মা মেরেছে, গালিগালাজ করেছে, কিন্তু সন্তান কোনো প্রতিবাদ করেন নাই।
সন্তানকে মা মেরেছে, গালিগালাজ করেছে, কিন্তু সন্তান প্রতিবাদ করেন নাই।
এখান থেকে বুঝে গেল, আপনার মা যদি আপনাকে মারে, আপনার মা যদি আপনাকে বেশি কথাও বলে, আপনার মায়ের বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ চলবে না।
এখান থেকে বুঝে গেল, আপনার মা যদি আপনাকে মারে, আপনার মা যদি আপনাকে বেশি কথাও বলে, আপনার মায়ের বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ চলবে না, বরং আপনি তখন কি করবেন?
বরং আপনি তখন কি করবেন? তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যেন আপনার সঙ্গে আপনার মায়ের পরিবেশটা, আপনার আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্কটা যেন আরো সুন্দর করে দেয়।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যেন আপনার সঙ্গে আপনার মায়ের পরিবেশটা, আপনার আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্কটা যেন আরো সুন্দর করে দেয়।
আমিন বলেন।
আমিন বলেন।
মুসলমান বন্ধুগণ, আমার যে কথা বলছিলাম, নবী রাসূলদের সঙ্গে জান্নাতে থাকবে।
নবী রাসূলদের সঙ্গে জান্নাতে থাকবে।
তাহলে এক নম্বরে পাওয়া গেল এই দুনিয়াতে যারা এই দুনিয়াতে যারা পিতামাতার খেদমত করবে, পিতামাতাকে খেদমত করে খুশি করে, পিতামাতাকে যারা রাজি করে পিতামাতার দোয়া নিতে পারবে, তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নবীদের সঙ্গে বন্ধু হিসেবে থাকবে।
তাহলে এক নম্বরে পাওয়া গেল এই দুনিয়াতে যারা এই দুনিয়াতে যারা পিতামাতার খেদমত করবে, পিতামাতাকে খেদমত করে খুশি করে, পিতামাতাকে যারা রাজি করে, পিতামাতার দোয়া নিতে পারবে, তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নবীদের সঙ্গে হিসেবে থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরেকটা বলবো মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন এই দুনিয়াতে ছিলেন, আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আরেকটা বলবো, হাজার বছর আগে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন এই দুনিয়াতে ছিলেন, আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন,
আল্লাহু আকবার।
ভাই আওয়াজ বাড়ান ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার নবীজি তোমাদের জন্য যা দিয়ে গিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার নবীজি তোমাদের জন্য যা দিয়ে গিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আর আমার রাসূল তোমাদের জন্য যা বারণ করেছেন, নিষেধ করেছেন, সেই কাজ থেকে তোমরা বিরত থাকো।
আর আমার রাসূল তোমাদের জন্য যা বারণ করেছেন কাজ থেকে তোমরা বিরত থাকো।
মুসলমান বন্ধুগণ আমার,
মুসলমান বন্ধুগণ আমার,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন পর্যন্ত দুনিয়ার জমিনে জিন্দা।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল
আল্লাহর নবীর একজন দরিদ্র সাহাবী, একজন হত দরিদ্র সাহাবী, গরিব সাহাবী, আল্লাহর রসুলের সব সময় খেদমত করতেন।
আল্লাহর একজন দরিদ্র সাহাবী, একজন হতদরিদ্র সাহাবী, গরিব সাহাবী, আল্লাহর রাসূলের সব সময় খেদমত করতেন।
কখনো জুব্বা মোবারক আগায় দিতেন, কখনো উজুর পানি গরম করে দিতেন, আবার কখনো উজুর পানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেলে উজু করাই দিতেন।
কখনো জুব্বা মোবারক আগায় দিতেন, কখনো উজুর পানি গরম করে দিতেন, আবার কখনো উজুর পানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেলে উযু করাই দিতেন।
কিন্তু সাহাবী ছিল অতি সাধারণ, অতি দরিদ্র সাহাবী।
কিন্তু সাহাবী ছিল অতি সাধারণ, অতি দরিদ্র সাহাবী।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে একদিন উজু করাইলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে উযু করাইলেন।
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবীদের দিকে খেয়াল করলেন।
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবীদের দিকে খেয়াল করলেন।
সাহাবীকে উদ্দেশ্য করে আমার আপনার নবী বললেন, ওগো সাহাবী,
সাহাবীকে উদ্দেশ্য করে আমার সাহাবী,
দীর্ঘদিন যাবৎ আমি খেয়াল করে দেখতেছি তুমি আমাকে খেদমত করো, আজকে আমি তোমার কাছে বলতে চাই, তুমি তো আমার কাছে কোনোদিন কিছু চাও নাই, আজকে তুমি আমার কাছে যেটাই দাবি করবা আমি রসুল তোমাকে কথা দিতেছি, তুমি আজকে আমার কাছে যেটাই দাবি করবা আমি রসুল তোমাকে সেটাই আজকে দান করে দিব।
দীর্ঘদিন যাবৎ আমি খেয়াল করে দেখতেছি
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবীর মুখ থেকে সাহাবী যখন এই কথা শুনেছেন, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি কি আজকে আমি আপনার কাছে যেটাই চাইবো সেটাই আপনি আমাকে দান করবেন?
মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর এই কথা সাহাবী বলছেন, ইয়া হাবিবাল্লাহ, সত্যি কি আজকে আমি আপনার কাছে যেটাই চাইবো সেটাই আপনি আমাকে আল্লাহর নবী বলেন, সাহাবী
আল্লাহর নবী বলেন, সাহাবী বলো, তুমি আজকে যেটাই বলবা
বলো, তুমি আজকে যেটাই বলবা
আমি রসুল তোমাকে কথা দিতেছি, তুমি আজকে যেটাই চাইবা সেটাই আমি আজকে রসুল তোমাকে দান করে দিব।
আমি রাসূল তোমাকে কথা দিতেছি, তুমি আজকে যেটাই চাইবা সেটাই আমি আজকে রাসূল তোমাকে দান করে দিব।
আল্লাহর নবীর সাহাবী আর কোন সময় নষ্ট করলেন না, একটু ভাবলেন, আমি যদি আজকে রসুলের কাছে
আল্লাহর নবীর সাহাবী আর কোন সময় নষ্ট করলেন না, একটু ভাবলেন, আমি যদি আজকে রাসূলের কাছে
টাকা চাই রসুল আমাকে টাকা দিবে, আমি যদি রসুলের কাছে বড় একটা খেজুর বাগান চাই সেটাও আমাকে দিবেন, আমি যদি গাড়ি চাই গাড়ি দিবেন, আমি যদি নারী চাই বিবাহ করতে চাই সেটাও আমাকে রসুল দিবেন, কিন্তু আজকে না,
টাকা চাই রাসূল আমাকে টাকা দিবে, আমি যদি রাসূলের কাছে বড় একটা খেজুর বাগান চাই সেটা আমাকে দিবেন, আমি যদি গাড়ি চাই গাড়ি দিবেন, আমি যদি নারী চাই বিবাহ করতে চাই সেটাও আমাকে রাসূল দিবেন, কিন্তু আজকে না,
রসুল আমাকে ওয়াদা দিয়েছে, আজকে যেটাই চাইবো সেটাই আজকে আমাকে দান করবেন, এমন কিছু চাইতে হবে যেটা একবার পাওয়ার পরে দুনিয়া থেকে একবার ওই সেইটা পাওয়ার পরে আর কোনোদিন সেটা পুরাবে না।
রাসূল আমাকে ওয়াদা দিয়েছে, আজকে যেটাই চাইবো সেটাই আজকে আমাকে দান করবেন, এমন কিছু চাইতে হবে যেটা একবার পাওয়ার পরে দুনিয়া থেকে একবার ওই সেইটা পাওয়ার পরে আর কোনোদিন সেটা পাবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবী তখন চিন্তা করলো, যদি আজকে আমি ঘর চাই রসুল আমাকে নিশ্চয়ই ঘর দিবে, কিন্তু আমি তো মরার পরে ঘর থাকবে পড়ে।
সাহাবী তখন চিন্তা করলেন, যদি আজকে আমি ঘর চাই রাসূল আমাকে নিশ্চয়ই ঘর দিবে, আমি তো মরার পরে ঘর থাকবে।
যদি সুন্দর স্ত্রী চাই, যে কয়দিন বেঁচে আছি স্ত্রীর সঙ্গে থাকতে পারবো, মরার পরে সেটাও পড়ে থাকবে।
যদি সুন্দর স্ত্রী চাই, যে কয়দিন বেঁচে আছি স্ত্রীর সঙ্গে থাকতে পারবো, মরার পরে সেটাও পড়ে থাকবে।
টাকা পয়সা খেজুর বাগান যাই হোক না কেন, যেটাই রসুল কাছকে আজ চাবো সেটা রসুল আমাকে দিবে, কিন্তু আজকে আমি এসব কিছু নিব না।
টাকা পয়সা খেজুর বাগান যাই হোক না কেন, যেটাই রসুল কাছকে চাবো সেটা রসুল আমাকে দিবে, কিন্তু আজকে আমি এসব কিছু নিব না।
মুসলমান বন্ধুগণ আমার,
মুসলমান বন্ধুগণ আমার,
আল্লাহর নবীর সাহাবী
আল্লাহ
তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ,
তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনি আমাকে আজকে যেটাই চাইবো সেটাই দান করবেন।
আপনি আমাকে আজকে যেটাই চাইবো সেটাই দান করবেন।
হুজুর, আজকে আমি আপনার কাছে এটাই চাই, দুনিয়া থেকে মৃত্যু হওয়ার পরে জান্নাতের ভিতরে হুজুর আপনার বন্ধু আপনার সঙ্গী হয়ে আমি জান্নাতের ভিতরে থাকতে চাই।
হুজুর, আজকে আমি আপনার কাছে এটাই চাই, হওয়ার পরে জান্নাতের ভিতরে হুজুর আপনার সঙ্গী হয়ে জান্নাতের ভিতরে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ চাওয়ার উপরে আর কোনো চাওয়া পৃথিবীতে পাওয়া যাবে নাকি?
চাওয়ার চাওয়া পৃথিবীতে পাওয়া যাবে নাকি?
রাসূলের সঙ্গে জান্নাতে, এটা কি সবার ভাগ্যে জুটবে নাকি?
রাসূলের সঙ্গে জান্নাতে, এটা কি সবার ভাগ্যে জুটবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবী আপনি বলুন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার নবী তোমাদের জন্য যেটাই দিয়ে গিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমার নবী তোমাদের জন্য যেটাই দিয়ে গিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী তোমাদের জন্য যেটা নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো, এটাতেই তোমাদের মুক্তি, এটাতেই হলো তোমাদের স্বস্তি।
আমার নবী তোমাদের জন্য যেটা নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো, এটাতেই তোমাদের মুক্তি, এটাতেই হলো তোমাদের স্বস্তি।
আল্লাহর নবী তখন বললেন, ওগো আমার সাহাবী, আমি হলাম নবী, আমি হলাম রাসূল,
আল্লাহর নবী তখন বললেন, আমার সাহাবী, আমি হলাম নবী, আমি হলাম রাসূল,
আমার মর্যাদা আর তোমার মর্যাদা অনেক ডিফারেন্স।
আমার মর্যাদা তোমার মর্যাদা অনেক ডিফারেন্স।
আমি হলাম নবী, তুমি হলে সাহাবী, আমি রসুলের সঙ্গে জান্নাতের ভিতরে বন্ধু হয়ে থাকতে চাও, এটা একটু বেশি মাত্রায় যেন হয়ে যায়, অন্য কিছু চাও।
আমি হলাম নবী, তুমি হলে সাহাবী, আমি রাসূলের সঙ্গে জান্নাতের ভিতরে বেশি মাত্রায় যেন হয়ে যায় অন্য সাহাবী, অন্য কিছু চাওয়া যায়।
ও সাহাবী, অন্য কিছু কি চাওয়া যায় না? আল্লাহর নবীর সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহর নবীর সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ,
দীর্ঘদিন যাবত আপনার খেদমত করি, কোনোদিন কিছু চাই নাই, আজকেও আমি আপনার কাছে কিছু চাইতাম না, যেহেতু আপনি সুযোগ দিয়েছেন হুজুর, জান্নাতের ভিতরে যদি আপনার সঙ্গে থাকতে পারি,
দীর্ঘদিন যাবত আপনার চাই নাই, আজকেও আমি আপনার কাছে কিছু চাইতাম না, যেহেতু আপনি সুযোগ দিয়েছেন হুজুর, যদি আপনার সঙ্গে থাকতে পারি,
সেটাই আজকে আমি আপনার কাছে চেয়েছি, দুনিয়ার অন্য কোনো চাওয়া আমার ভিতরে আজকে আর নাই।
সেটাই আজকে আমি আপনার কাছে চেয়েছি, দুনিয়ার অন্য কোনো চাওয়া আমার ভিতরে আজকে আর নাই।
আপনি যদি আমাকে দেন তাহলে এটাই দেন, আর যদি না দেন আমার কিচ্ছু লাগবে না।
আপনি যদি আমাকে দেন তাহলে এটাই দেন, আর যদি না দেন আমার কিচ্ছু লাগবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার খেদমত করি, আপনি আপনার সেবা করি,
আমি আপনার খেদমত করি, আপনি আপনার সেবা করি,
হুজুর আপনাকে না দেখলে দুনিয়ার কোনো কিছুই আমার ভালো লাগে না, আপনার সঙ্গে সঙ্গে না থাকলে দুনিয়ার কোনো কিছুই আমার ভালো লাগে না।
হুজুর আপনাকে না দেখলে দুনিয়ার কোনো কিছুই আমার ভালো লাগে না, না থাকলে দুনিয়ার কোনো কিছুই আমার ভালো লাগে না।
যে জান্নাতের ভিতরে আপনি থাকবেন আর আপনার সঙ্গে আমি থাকবো না, আপনার এই সুন্দর চেহারা আমি দেখব না,
জান্নাতের ভিতরে আপনি থাকবেন, আপনার সঙ্গে আমি থাকবো না, আপনার এই সুন্দর চেহারা আমি দেখব না,
সেই জান্নাত আমার প্রয়োজন নাই।
সেই জান্নাত প্রয়োজন নাই।
দিলে আপনি আমাকে এটাই দিন, আমি আপনার সঙ্গে জান্নাতের ভিতরে শুধুমাত্র থাকতে চাই।
আপনি আমাকে এটাই দিন, আমি আপনার সঙ্গে জান্নাতের ভিতরে শুধুমাত্র থাকতে চাই।
হুজুর আপনি আমাকে বলুন, এইটা যদি আমাকে দেন তাহলে দেওয়ার কারণে আমি গ্রহণ করব, অন্য কিছু দিলে গ্রহণ করব না।
হুজুর আপনি আমাকে বলুন, এইটা যদি আমাকে দেন দেওয়ার কারণে আমি গ্রহণ করব,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বললেন, সাহাবী তুমি আমার কাছে যেটা দাবি করেছ, যেটা আমার কাছে আজকে তুমি চেয়েছো,
আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি আমার কাছে যেটা দাবি করেছ, যেটা আমার কাছে চেয়েছো,
আমি রসুল তোমাকে দিব, আমি রসুল তোমাকে দিব।
আমি রসুল তোমাকে দিব, তোমাকে দিব।
কিন্তু সত্য সে একটা, সত্য কয়টা বলেন, বলেন কয়টা?
কিন্তু সত্য সে একটা, সত্য কয়টা বলেন বলেন কয়টা?
একটা সত্য। তুমি যে আমার সঙ্গে থাকবা জান্নাতের ভিতরে থাকার জন্য তোমাকে একটা আমল করতে হবে।
একটা সত্য। তুমি যে আমার সঙ্গে থাকবা জান্নাতের ভিতরে থাকার জন্য তোমাকে একটা আমল করতে হবে।
যদি এই আমলটা তুমি করতে পারো তাহলে তুমি আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবা, যদি এটা না করতে পারো তাহলে তুমি জান্নাত পাবা, কিন্তু আমার সঙ্গে জান্নাত পাবা না।
যদি এই আমলটা তুমি করতে পারো তাহলে তুমি আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবা, যদি এটা না করতে পারো তাহলে তুমি জান্নাত পাবা, কিন্তু আমার সঙ্গে জান্নাত পাবা না।
আমার মুসলমান বন্ধুগণ একটু খেয়াল করেন, অতি সাধারণ হত দরিদ্র গরিব সাহাবী, আল্লাহ রসুল তাকে সুযোগ দিয়েছে জান্নাতের ভিতরে থাকার।
আমার মুসলমান বন্ধুগণ একটু খেয়াল করেন, অতি সাধারণ দরিদ্র গরিব সাহাবী আল্লাহর রাসূল তাকে সুযোগ দিয়েছে জান্নাতের ভিতরে থাকার।
আল্লাহ রসুল তাকে চাওয়ার জন্য বলেছে, তিনি রসুলের সঙ্গে থাকতে চেয়েছেন, কিন্তু দেড় হাজার বছর পরে আমিও সেই নবীর উম্মত বলে দাবি করি, আপনিও দাবি করেন, কিন্তু নবীর দুশ্মন যারা, আমরা আজকে তাদের সঙ্গে থাকতে চাই, ঠিক কিনা?
আল্লাহ রাসূল তাকে চাওয়ার জন্য বলেছে, তিনি রাসূলের সঙ্গে থাকতে চেয়েছেন। হাজার বছর পরে আমিও সেই নবীর উম্মত বলে দাবি করি, আপনিও দাবি করেন, দুশ্মন যারা আমরা আজকে তাদের সঙ্গে থাকতে চাই, ঠিক কিনা?
নবী রসুলদের সঙ্গে কিন্তু আমাদের যে জান্নাতে থাকা লাগবে এটা আমাদের মনেও নাই।
রাসূলদের সঙ্গে কিন্তু আমাদের যে জান্নাতে থাকা লাগবে এটা আমাদের মনেও নাই।
নবীদের সঙ্গে যে জান্নাতে থাকা যায় এটা আমরা জানিও না, কিন্তু নবীদের সঙ্গে থাকতে না পারলেও কি হবে, আমরা কিন্তু ঠিকই যে সমস্ত মানুষগুলো নবীদের কিনে ব্যঙ্গ করে, যে সমস্ত মানুষগুলো নবীকে নিয়ে কটূক্তি করে, আমরা তাদের সঙ্গে কিন্তু ঠিকই থাকি, ঠিক কিনা বলেন?
নবীদের সঙ্গে যে জান্নাতে থাকা যায় এটা আমরা জানিও না। নবীদের সঙ্গে থাকতে না পারলেও কি হবে, আমরা কিন্তু ঠিকই যে সমস্ত মানুষগুলো নবীদের কিনে ব্যঙ্গ করে, যে সমস্ত মানুষগুলো নবীকে নিয়ে কটূক্তি করে, আমরা তাদের সঙ্গে কিন্তু ঠিকই থাকি, ঠিক কিনা বলেন?
এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবী বলেন, হুজুর আপনার সঙ্গে জান্নাতে থাকার জন্য আজকে যেই কাজটি আমি আপনাকে আপনি আমাকে দিবেন, আমি হুজুর কোনো কথা না বলে সমস্ত সত্য মানতে রাজি আছি।
এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ নবীর সাহাবী বলেন, আপনার সঙ্গে জান্নাতে থাকার জন্য আজকে যেই কাজটি আমি আপনাকে আপনি আমাকে দিবেন, কথা না বলে সমস্ত সত্য মানতে রাজি আছে।
হুজুর বলুন, কোন আমল করলে আমি আপনার সঙ্গে জান্নাতের ভিতরে বন্ধু হয়ে থাকতে পারবো।
কোন আমল করলে আমি আপনার জান্নাতের ভিতরে বন্ধু হয়ে থাকতে পারবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবী হয়ে গেছে রাজি।
সাহাবী হয়ে গেছে রাজি।
আল্লাহ নবী বিশ্ব নবী শুধু সাহাবীকে উদ্দেশ্য করে নয়, তামাম দুনিয়ার মানুষদেরকে এমন একটা হাদিস বর্ণনা করে দিয়ে গেলেন, দুনিয়াতে যদি কোনো মানুষ কিয়ামতের আগ পর্যন্ত
মানুষদেরকে এমন একটা হাদিস বর্ণনা করে দিয়ে গেলেন, দুনিয়াতে যদি কোনো মানুষ কিয়ামতের আগ পর্যন্ত
নবীজির সঙ্গে জান্নাতে থাকতে চাই, নবীজির সঙ্গে জান্নাতের ভিতরে থাকতে চাই, নবী রাহমাতুল লিল আলামিন
নবীজির সঙ্গে জান্নাতে থাকতে চাই, নবীজির সঙ্গে জান্নাতের ভিতরে থাকতে চাই, রাহমাতুল আলামিন
আমাদের জন্য সুসংবাদ দিয়ে গিয়েছেন, বলে গিয়েছেন সাহাবীর মাধ্যমে।
আমাদের জন্য সুসংবাদ দিয়ে গিয়েছেন, বলে গিয়েছেন সাহাবীর মাধ্যমে।
আল্লাহর নবী বললেন, সাহাবী, আমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও,
আল্লাহ আমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও,
যে আমলটা করবা সেই আমলটা হলো আলাইকা বিকাসরাতিস সুজুদ।
যে আমলটা করবা সেই আমলটা হলো আলাইকা বিকাসরাতিস
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী
আল্লাহর নবী বিশ্ব নবী
সঙ্গে সঙ্গে বললেন, আমার সাহাবী, আমার সঙ্গে যদি তুমি জান্নাতের ভিতরে থাকতে চাও, আলাইকা বিকাসরাতিস সুজুদ,
সঙ্গে সঙ্গে বললেন, আমার সাহাবী, আমার সঙ্গে যদি তুমি জান্নাতের ভিতরে থাকতে চাও, আলাইকা বিকাসরাতিস সুজুদ,
বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দাও।
বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দাও।
যত বেশি তুমি সেজদা দিবা, আমি নবীর সঙ্গে তত বেশি কাছাকাছি পাশাপাশি বন্ধু হিসেবে তুমি জান্নাতে থাকবা।
যত বেশি তুমি সিজদা দিবা, আমি নবীর সঙ্গে তত বেশি কাছাকাছি পাশাপাশি বন্ধু হিসেবে তুমি জান্নাতে থাকবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমি তো জানি না পাবো কি পাবো না, মাওলা তোমার তৈরি সেরা জান্নাত।
আমি তো জানি না পাবো কি পাবো না, মাওলা তোমার তৈরি সেরা জান্নাত।
জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
সকলে বলেন চাই কি চাই না?
বলেন চাই কি চাই না?
জান্নাতে যদি যেতে চাই, সেজদা দেওয়ার বিকল্প আর কোনো রাস্তা আমাদের জন্য নাই।
জান্নাতে যদি যেতে চাই, সেজদা দেওয়ার বিকল্প আর কোনো রাস্তা আমাদের জন্য নাই।
আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জানিয়ে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী তোমাদের জন্য যা দিয়েছে সেটা তোমরা গ্রহণ করো।
আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জানিয়ে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী তোমাদের জন্য যা দিয়েছে সেটা তোমরা গ্রহণ করো।
আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা বেশি বেশি সেজদা দাও, যদি সেজদা দিতে পারো আমি নবী তোমাদেরকে বলে দিলাম তোমরা আমার সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে।
আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা বেশি বেশি সেজদা দাও, যদি সেজদা দিতে পারো আমি নবী তোমাদেরকে বলে দিলাম, তোমরা আমার সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে।
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিত হাজরিন, যদি আমরা নবীদের সঙ্গে জান্নাতে থাকতে চাই, প্রথম বলেছি যে এক নাম্বার কাজ আপনাকে আমাকে করা লাগবে, সেটা কি কাজ?
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিত হাজিরিন, যদি আমরা নবীদের সঙ্গে জান্নাতে থাকতে চাই, প্রথম বলেছি যে এক নাম্বার কাজ আপনাকে আমাকে করা লাগবে, সেটা কি কাজ?
যদি আমরা জান্নাতে নবীদের সঙ্গে থাকতে চাই, পিতা মাতার খেদমত করা লাগবে।
যদি আমরা জান্নাতে নবীদের সঙ্গে থাকতে চাই, পিতা মাতার খেদমত করা লাগবে।
আর দুই নাম্বার মুসলিম শরীফের হাদিস থেকে পেলাম বেশি বেশি করে সেজদা দেওয়া লাগবে।
আর দুই নাম্বার মুসলিম শরীফের হাদিস থেকে পেলাম বেশি বেশি করে সেজদা দেওয়া লাগবে।
এই দুইটা কাজ, পিতামাতার খেদমত এবং পিতামাতার খেদমত এবং দুই নাম্বার আমরা যদি বেশি বেশি নামাজ, ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ, নফল সেজদা দিতে পারি, আমরা কিন্তু নবীদের সঙ্গে জান্নাতে থাকবো।
এই দুইটা কাজ, পিতা মাতার খেদমত এবং পিতা মাতার খেদমত এবং দুই নাম্বার আমরা যদি বেশি বেশি নামাজ ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ নফল সেজদা দিতে পারি, আমরা কিন্তু নবীদের সঙ্গে জান্নাতে থাকবো।
এটা কিন্তু আমরা কখনো কল্পনাও করতে পারে না।
এটা কিন্তু আমরা কখনো কল্পনাও করতে পারে না।
এজন্য এই যে সন্ধ্যা থেকে যত সময় পর্যন্ত কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকলকে যেন এই কথা দুইটার উপরে আমল করার তৌফিক যেন মহান রব দান করেন।
এজন্য এই যে সন্ধ্যা থেকে যত সময় পর্যন্ত কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকলকে যেন এই কথা দুইটার উপরে আমল করার তৌফিক যেন মহান রব দান করেন।
সকলে একটু দিল থেকে বলুন আল্লাহুম্মা আমিন।
সকলে একটু দিল থেকে বলুন আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।